পোশাক, আসবাব কিংবা দুনিয়াবি জিনিস ব্র্যান্ড দেখে কিনতে কোনো ভুল নেই। স্টাইল, ফ্যাশন ফলো করাও দোষের নয়। কিন্তু সবচেয়ে বড় ভুল তখনই ঘটে যখন ধর্মীয় গুরুকে বেছে নেওয়া হয় শুধু ফলোয়ার সংখ্যা, দামি পোশাক, বাহ্যিক চাকচিক্য বা জনসমাবেশের ভিড় দেখে। মনে রাখুন, ভিড় থাকে কনসার্টেও, খেলোয়াড়দের মাঠেও, অভিনেতাদের মঞ্চেও, কিন্তু ভিড় কখনোই সত্যের প্রমাণ নয়। আত্মার পথপ্রদর্শককে খুঁজতে হয় আত্মা দিয়েই, শরীর দিয়ে নয়। যিনি নিজের আত্মাকে পরমাত্মার সাথে সংযুক্ত করার ক্ষমতা রাখেন, কেবল তাকেই সত্যিকারের পথপ্রদর্শক হিসেবে মানা উচিত। কারণ যারা কেবল শরীর, বাহ্যিক রূপ বা চাকচিক্য দিয়ে মানুষকে বিমোহিত করেন, তাদের কাছ থেকে আপনি পাবেন কেবল মোহ, কিন্তু অন্তরের জাগরণ নয়। তাই কাউকে অন্ধভাবে অনুসরণ করবেন না, দূর থেকে নয়, নিকটে গিয়ে জানুন, বুঝুন এবং বিবেক ও প্রজ্ঞা দিয়ে বিচার করুন।